হ্যালো বন্ধুরা, আপনাদের গ্রামে কি চাষ বেশি হয়? এই প্রশ্নের উত্তরে বেশিরভাগ ব্যক্তিই বলবে ধান, গম, সর্ষে, সবজি, মাছের মতো কিছু। কিন্তু কেউ যদি বলেন যে তাদের গোটা গ্রামে সাপ চাষ হয়, ভাবছেন এমন আবার হয় নাকি? হ্যাঁ, বাস্তব কল্পনার চেয়েও বেশি অবিশ্বাস্য। সেটারই প্রমাণ চীনের জিসকিয়াও নামের একটি গ্রাম। সাপ চাষ করার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত এই গ্রাম। গ্রামে গেলেই সেটা বোঝা যায়। বাড়ি বাড়ি বড় বড় কাঠের বাক্স, আর তার মধ্যে রীতিমতো কিলবিল করছে সাপ। অনেকে আবার গভীর চৌবাচ্চা করেও তাতে সাপ রেখে দেন। সাপগুলির যে বিষ নয় এমনটা নয়, প্রতিটিই ভয়ানক বিষধর প্রজাতির। আপনি জানলে অবাক হবেন যে এমন আজব কৃষির কারণ কি। তাহলে চলুন আর সময় নষ্ট না করে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি Subscribe করে দিন। তো বন্ধুরা, চলুন শুরু করি। আসলে চীনের কিছু অংশে সাপের মাংসের বেশ চাহিদা রয়েছে। সেগুলি চিলি চিকেনের মতো সয়া সস, পেঁয়াজ পাতা দিয়ে রান্না করা হয়, কখনো বা স্যুপের মতো করে বানানো হয়। খেতে অনেকটা যেন মাছ ও চিকেনের মাঝামাঝি, তবে একটু শক্ত। অন্যদিকে সাপের পিত্তি শরীরের বিভিন্ন অংশও অনেকে খান। সাপের দেহ মদের বোতলের মধ্যে পুড়ে রেখে দেওয়া হয়, সেটা পান করেন কেউ কেউ। মনে করা হয় এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বৃদ্ধি করে, শরীর সতেজ রাখে ও দীর্ঘায়ু হতে সাহায্য করে। তবে আধুনিক প্রজন্মের মধ্যে এ বিষয়ে সেভাবে আগ্রহ নেই। সাপের বিষ ও শরীরের বিভিন্ন অংশ ওষুধ তৈরির কাজেও ব্যবহার করা হয়। শুধু চীনের মধ্যেই নয়, চীনের বাইরেও সাপের চাহিদা রয়েছে। জাপান ও দক্ষিণ কোরিয়ায় রপ্তানি করা হয়। সাপ পাঠানো হয় জার্মানি ও মার্কিন যুক্তরাষ্ট্রেও। কিন্তু গোটা গ্রাম কিভাবে এই ব্যবসায় নেমে পড়ল? স্থানীয়দের কথায় ইয়াং হুংচাও নামের এক কৃষকই প্রথম সাপ পালন করা শুরু করে এখানে। আজ থেকে বেশ কয়েক দশক আগের কথা। এই সাপের ব্যবসা করেই বেশ জাঁকিয়ে বসেন তিনি। তার দেখাদেখি অন্যান্য গ্রামবাসীরাও তখন কৃষিকাজ বা অন্যান্য পেশা ছেড়ে দেন। সবাই মিলে সাপের ব্যবসাতেই নেমে পড়েন। সাপ চাষিরা জানাচ্ছেন, একসময় জিসকিয়াও গ্রামটার নাম কেউই জানতো না। জানবেই বা কি করে না, ছোট কৃষকদের নিয়ে সামান্য একটা গ্রাম, অনুন্নত এলাকা, সাধারণত আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের বাস। কিন্তু সাপের ব্যবসা করেই তাদের সবার কপাল ফিরে গিয়েছে। আগের তুলনায় গোটা গ্রামটাই যেন অনেক বেশি উন্নত হয়ে গিয়েছে। অনেকে এই সাপের কারবার থেকেই বছরে ১০ লক্ষ টাকার কাছাকাছি আয় করেন।